আমার সামনে একটা ম্যান, ও রে ভাই, এক স্কোয়াড শেষ, আর একটা ম্যান, আমার দুটা এখানে কিল হয়ে গেছে। একটা জোনের ভিতর থেকে বের হচ্ছে, এখানে ব্রিজের উপরে একটা, এটাও নক, আর একটা ম্যান, এটাও নক, ব্রিজের উপরে দুটা নক। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছে। তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আমরা ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো আমরা ওই দিক সেদিক না দেখিয়ে চলো আমরা লবের ভিতরে আমাদের প্রেম ভালোবাসা বাদ দিয়ে আমরা চলো আমরা ম্যাচের ভিতরে যাই। আর ম্যাচের ভিতরে যে কাহিনীটা ঘটে, আমি দিয়েছি সিএস র্যাঙ্ক আর হয়ে গেছে আমাকে বিআর র্যাঙ্ক। তো চলো আমরা ওইসব ভেবে না ভেবে আমরা ম্যাচ স্টার্ট করে দিয়েছি। আর ম্যাচ স্টার্ট করার পর আমরা চলে এসেছি বিআর র্যাঙ্কে।
আমরা হচ্ছি যে প্লেন থেকে নামার পরে পরে আমাদেরকে আবার প্লেনে পাঠিয়ে দেয় এনিমিগুলো। আর এনিমিগুলো এবার আমাদেরকে আমার টিমমেট আমার রিভাইভ দিয়েছে। এবার আমি টিমমেটের মাথা খুলে একদম চাঁদের দেশে পাঠিয়ে দেবো এই বলে আমি আমার ল্যান্ড করার পর আমি দেখছি আমার সামনে একটা ম্যান, আর সেই ম্যানটা গ্লোয়াল টুয়াল দিমিত্রি টিমিত্রি অনেক লাগাইলো। আর এখানে আমি মোটামুটি এনিমিটাকে ফায়ার করেছি, আর এনিমিটা কিন্তু আমার হেলথের 12টা বাজিয়ে দিয়েছে। আর এখানে আমি এনিমিটার মাথার চান্দির চুল লবিতে পাঠিয়ে দিলাম। আর লবিতে পাঠার পর এটা কিন্তু বাচ্চাদের গেম না, তো গাইজ তোমরা যারা যারা দেখতেছো তারা তারা অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা করে কমেন্ট করে দিও। তো চলো আমরা আর একটা মেন পয়েন্টে যাই। আমাদের মেন বিষয় হচ্ছে যে আমাদের কেউ রিভাইভ দিতে পারবো না, এই বলে আমরা বিআর র্যাঙ্কটা স্টার্ট করেছি। আর স্টার্ট করার সাথে সাথে আমার সামনে একটা ম্যানটাকে মেরে নিই, তারপর আমি বাড়ির বাকি ইতিহাসটা বলি। ওরে ভাই, এর স্কোয়াডটা শেষ করে দিলাম আমি একাই। এর টিমমেট ওকে যে কী গালাগালি করতেছে ও নিজেই জানে। আচ্ছা যা হোক, ও টিমমেট ওকে যা গালাগালি মন তার গালাগালি দিক, ওসব বাদ দিয়ে আমরা আমাদের মেডিকিটটা বাড়াইনি। তারপর হচ্ছে আমরা এখানে সামনে একটা ম্যান দেখতেছি, এখানে গ্রো যাতে ভালো মানে মোটামুটি ড্যামেজ দিয়েছিলাম। আর ড্যামেজ দেওয়ার পর পরে এখানে আমার টিমমেট আমাকে কল দিয়ে বলতেছে ব্রিজের উপরে নাকি ম্যান আছে। তো আমি ব্রিজের উপরে যেহেতু ম্যান আছে, সে ব্রিজের উপরে ম্যানটাকে আমি মারার জন্য আমি সামনে আগাচ্ছিলাম। আর সামনে আগার সাথে সাথে আমি দেখি সামনে দুইটা ম্যান আছে ব্রিজের উপরে। একটা ম্যান হচ্ছে গ্লোয়াল লাগায়, একটা ম্যান গ্লোয়াল লাগায় হচ্ছে যে মানে এনিমিকে বলতে আমার টিমমেটকে মারছিল, আমি গ্লোয়ালটাকে মেরে দিয়েছি। আর আরেকটা ব্রিজের উপরে ছিল, ওটারও মেরে দিয়েছি। আর এখানে আমার টিমমেট আমাকে বলে যে আমার কিল নাকি আমি নাকি আমার টিমমেটের কিল মেরে দিয়েছি।
আমরা কিল চুরি করা আর চুরি না করা এসব বাদ দিয়ে আমরা আমাদের ম্যানগুলো মারার ট্রাই করি, এনিমিগুলোকে মারার ট্রাই করি। এখানে হচ্ছে আমার 4 কিল ডান হয়ে গেছে। আর আকাশ থেকে নাকি প্লেয়ার নামতেছে, আমার 4 নম্বর প্লেয়ার বলছে। আর এখানে আমার গাড়ি বাবা, গাড়ি বাবা, গাড়ি বাবা, গাড়ি বাবাদের যে প্যারা দিচ্ছে তা বলে বুঝাতে পারবো না। আর গাড়িগুলোকে আমি কিন্তু অরিজিনালি ফাটিয়ে দিই। আর এই যে গাড়িওয়ালা বাবাকে লবিতে পাঠিয়ে দিলাম।
এখানে আমার দেখতে পাচ্ছ 60টা কিল ডাউন হয়ে গেছে।
আর 7টা কিল ডাউন হওয়ার পর এখানে আরেকটা ম্যান কল দিয়ে বলতেছে যে টাওয়ারের উপরে ম্যান। ওরে ভাই কি স্কোয়াড ভাই, আমি স্কোয়াডটাকে খেয়ে দিলাম পুরা। ওর টিমমেট ওকে যে বকাবকি করে ওকে আর গ্রুপেই নেবে না মনে হয়। আচ্ছা যা হোক, ওকে গ্রুপে নিক বা না নিক, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অফুরন্ত এনিমি নামতেছে, আকাশ থেকে এনিমি নামতেই আছে। আর আমাদের হচ্ছে কাজ হচ্ছে খালি কিলগুলো মারা। আর যা হোক, আমাদের এখানে হচ্ছে এই যে দেখো ভাই, গাড়িওয়ালা চাচা আমাদের কিলটাকে মেরে নিয়ে চিন্তা ভাবনা করছিল। আর এখানে দেখতে পাচ্ছ যে অনেক ম্যান ওপর থেকে নামতেছে। এখানে আরেক স্কোয়াড খেয়ে দিল আমার টিমমেট, যেহেতু আমার কিল চুরি করে নিল ওই, আবার ওই আমাকে বলছে আমি নাকি ওর কিল চুরি করেছি। আচ্ছা যা হোক, ওসব বাদ দিয়ে আমরা আমাদের ম্যাচের দিকে খেয়াল করি। আর এখানে আমি বলতেছি যে তুমি
একটা টমেটোগুলো মারো না মিয়া, ওখানে ওখানে টমেটোটা মারলে ওই গ্লোয়ালটা ভেঙে গেলে তো আমি ওদের মারতে পারবো না। আমাকে কিল না দিয়ে আমার টিমমেটগুলো আমাকে বলে আমাকে রিভাইভ দিয়ে দাও। আচ্ছা যা হোক, আমি ওদের টিমমেটগুলো আমার টিমমেটগুলোকে রিভাইভ দিয়ে দিলাম। আর টিমমেট দেওয়ার সাথে সাথে আমার টিমমেটগুলো বলে আমি নাকি বট, আমি বলে খেলা পারি না। আর তা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ কে খেলা পারছে আর কে খেলা পারে না। আর এখানে আমার এই যে টিমমেট, হাই টিমমেট, আমার জাতির শত্রু টিমমেট, ওখানে ওই গ্রেনেডগুলো মেরে হচ্ছে কিলটা নেওয়ার চিন্তায় গ্রেনেড মেরেছিল। আর এখানে যা হোক, এখানে মাকড়সা বাবা আমাকে ধরলো, আমি ওদের জয় বাংলা করি। তোমরা যারা যারা আমার চ্যানেলটা নতুন এসছো ভাই, তারা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবো। আর ভাই আমি এবার থেকে আমি অনন্য লেভেলে ভিডিও নিয়ে আসছি। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।